কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন সকলকে শুভেচ্ছা। 2025-এর একটি যাত্রা আমরা শুরু করেছি। আমরা বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলবো, বিশেষ করে ব্যবসায়িক যে কথাবার্তাগুলি আমরা বলছি তাতে আমাদের যে প্ল্যান, সে প্ল্যান কিন্তু চলছে অ্যাকর্ডিং টু the plan. আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটি হচ্ছে আপনার সুস্থ থাকা পূর্ব শর্ত। একটি সুস্থ দেহ, সুস্থ মন, সেটা কিন্তু একটা পূর্ব শর্ত একজন ব্যবসায়ী হিসেবে সফল হওয়ার জন্য। আপনি কি চান আপনি একজন অসুস্থ ব্যক্তি, রোগা ব্যক্তি, আপনার জীবনকে আপনি উপভোগ করতে পারছেন না, ডিসিশনস আপনি ঠিকভাবে এক্সিকিউট করতে পারছেন না because of আপনার হেলথ, সেটা শারীরিক এবং মানসিক। Isn't it pitiful? দুঃখজনক নয় কি? অবশ্যই। সো প্রথম শর্তটা হচ্ছে আমাদেরকে সুস্থ থাকতে হবে এবং সেজন্য যারা ইয়ং আছেন তারা হয়তো অনেক সময় টেকিং it's for guaranteed যে আমি তো সুস্থ থাকবোই, বাট সেটা একদম সর্বৈব মিথ্যে কথা। এই দুনিয়াতে যে কোনো সময় যা কিছু হতে পারে, বাট আমরা পজিটিভ চিন্তা করব, আমরা নেগেটিভ চিন্তা করব না। এটা ভাববো না যে খারাপ হবে, নো, আমরা ভাববো ভালো হবে এবং সেজন্য ভালো সাইডে আমরা থাকবো, স্বাস্থ্যের সাইডে আমরা থাকবো এবং এটা অত্যন্ত জরুরি। আমার শরীর যদি একটি ফ্রুটস চাচ্ছে, আমি তাকে ফ্রুট দেব, কোকাকোলা দেব না বা জাঙ্ক ফুড দেব না, বেসিক। সো এগুলি আমাদেরকে মেনে চলতে হবে, অত্যন্ত জরুরি। আমরা অনেক দেখেছি মানুষকে যারা অনেক অর্থবান মানুষ, কিন্তু হয়তো খাবারটা ঠিকভাবে খেতে পারেন না। কি দুঃখজনক ব্যাপার নয় কি? সো এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে। আমি ইয়াং আছি, সবল আছি, সুস্থ আছি, তার মানে এই নয় আমি চিরদিন থাকবো। এটা কোনো গ্যারান্টির ব্যাপার নয়। মানুষ মরণশীল, মানুষ অসুস্থ হয়, কিন্তু আমাদের প্রয়াস থাকবে এই বছরে, এই যাত্রায়, এই পরিক্রমায় যে আমরা সবসময় সুস্থ থাকবো, আমরা একান্তভাবে চেষ্টা করব। সো গুড থিংস যেগুলি, সেগুলি আমরা আমাদের শরীরে ইনটেক করব, ব্যায়াম থেকে শুরু করে সবকিছু আমরা করবো, এটা অত্যন্ত জরুরি। যারা ব্যবসা করেন, অনেক সফল হয়েছেন, তারা দেখবেন কিন্তু মেডিটেশনের কথা অনেকবার বলেছেন, আমরা শুনেছি, আপনিও শুনেছেন, আমি নিশ্চিত। সো মেডিটেশনটা বিভিন্নভাবে হতে পারে। আপনি আপনার সালাত আদায় করে সেখানে আপনি মেডিটেট করতে পারেন, সেটাও তো একান্তে আপনি আপনার স্রষ্টার সাথে আলোচনা করছেন না, কথাবার্তা বলছেন না, তাকে চাইছেন না। সো ওই যে সময়টা একান্ত আপনার, এরকমের কিছু সময় আপনাকে দিতে হবে, সেটা আপনি যে ধর্মেরই হন না কেন এবং যেভাবেই আপনি চান না কেন, আপনি এভাবে চান, এভাবে চান, এভাবে চান, যেভাবে চান, আপনার চাইতে হবে একটা মেডিটেশন আপনাকে করতে হবে। At the same time good একটা যে স্বাস্থ্যের গুড সাইড সেটাকে ফলো করতে হবে। সবসময় কিন্তু অসুস্থ করার জন্য কীটাণু জীবাণু চারপাশে ঘুরে বেড়াচ্ছে এবং তাদের প্রয়াস সবসময় আপনাকে আমাকে অসুস্থ করার, কিন্তু আমাদের প্রয়াস সবসময় হবে তার থেকে দূরে থাকার জন্য। সো স্বাস্থ্যকর জিনিসগুলো আমরা খাবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফর এক্সাম্পল, আমি দেখেছি যদি ওয়েটটা কন্ট্রোল করা যায়, যদি সুস্থ থাকা যায়, তাহলে শরীরের মধ্যে একটা এক্সট্রা এনার্জি চলে আসে, একটা স্ফূর্তি চলে আসে এবং একজন সফল ব্যবসায়ী হওয়ার জন্য অত্যন্ত জরুরি। যা কিছু আপনি পাচ্ছেন, you are interested, you are interested. আপনার হাত যা কিছু খুঁজে পাচ্ছে, আপনি মন ভরে দু হাত দিয়ে সেটি শক্তভাবে সুন্দরভাবে একদম অ্যাজ it is করার আপনার সর্বোচ্চ চেষ্টা করতে পারছেন, কারণ কোনো ল্যাকিংস নেই, আপনি অসুস্থ না, মাথা ধরছে না, তাই না? সো আমাদেরকে এই জিনিসগুলো অত্যন্ত খেয়াল রাখতে হবে, কারণ আমরা যে যাত্রা শুরু করেছি এই যাত্রাটা কিন্তু একটা অনেক বড় যাত্রা, পথে থামা যাবে না, পথে এগিয়ে যেতে হলে আমাদেরকে সুস্থ থাকতে হবে। সো আমি আমার হ্যাবিটের কথা একটু বলি। যেমন আমি চেষ্টা করি সবসময় আমার ওয়েটটা ধরে রাখার জন্য। সামটাইমস ল্যাকিং হয়, স্ট্রেস একটা ব্যাপার, সেটা থেকে মুক্ত থাকার চেষ্টা করতে হবে। স্ট্রেস তো আসবেই, but it's a process, right? Meditate করুন, that's good. And good things, fruits যেগুলি স্রষ্টা প্যাক করে দিয়েছেন সেগুলি খান বা আমরা খাই, রাইট? যেটা মানুষ প্যাক করেছে ফ্যাক্টরিতে সেটা আমরা একটু বর্জন করি, কারণ মানুষের প্যাক করা আর ঈশ্বরের যে প্যাক করা তার মধ্যে অনেক তফাৎ রয়েছে। সো আমরা চাইবো একটি সুস্থ সাবলীল জীবন, যাতে করে আমরা আমাদের ব্যবসাটাকে সুন্দরভাবে এক্সিকিউট করতে পারি। বিভিন্ন ধরনের নতুন অভ্যাস করে তুলতে হবে, যেমন ধরুন আপনার সুগারি ফুড আপনাকে ত্যাগ করতে হবে, অত্যন্ত জরুরি, আপনি যে বয়সে হন না কেন। আর এটা ভাবার কোনো উপায় নেই যে আমি এখন ইয়াং আছি একটু খেয়ে নেই না, no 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 no, you can do that, you can do that. যদি আপনাকে একটি লম্বা সময় সাস্টেইন করতে হয়, টিকে থাকতে হয় মার্কেটে, তাহলে শরীরটাকে টিকাতে হবে, অত্যন্ত জরুরি। আমাদের শরীরের মধ্যে কিন্তু সবসময় জীবাণু যাচ্ছে এবং তারা কিন্তু চেষ্টা করছে। ইভেন আমাদের ব্লাডের মধ্যেও রেড সেল এবং হোয়াইট সেল রয়েছে। রেড সেলের কাজ হচ্ছে আমাদেরকে সুস্থ রাখা, আর হোয়াইট সেল চেষ্টা করছে আমাদেরকে অসুস্থ করার জন্য। সো রেড সেলকে বেগবান করার জন্য যে ফুডগুলি দরকার আমি সেটা দেব, রাইট? যেমন ধরুন আমি কিছু অভ্যাস গড়ে তুলেছি চিনি ছাড়া চা এগুলি পান করার জন্য। ইনফ্যাক্ট আমি আপনাদের এখানে দেখা যাচ্ছে আমার এখানে আমি ব্র্যান্ড দেখাচ্ছি না, একটা গ্রিন টি রয়েছে এর ভিতরে, গ্রিন টি, একটা ফুল আছে, এই ফুলের চা, আমি নামটা জানি না, ব্র্যান্ডও দেখাচ্ছি না অ্যাকচুয়ালি। সো এই যে ফুলের চা, এটা কিন্তু অত্যন্ত টেস্টি, একটা খুশবু আসে এবং আমি এটা চেষ্টা করি। আপনি আপনার জবা ফুলের যে চা সেটা, তো এই যে জিনিসগুলি, এগুলি কিন্তু এখন আমাকে আনন্দ দিচ্ছে। কেন দিচ্ছে?
অসুস্থ হয়ে ডাক্তারের কাছে গিয়ে পয়সা দেওয়ার চাইতে আমার বাবা সবসময় বলতেন একটু ভালো খাবার খা, ডাক্তারকে পয়সা দেওয়ার দরকার নেই, তাই না? একান্ত হলে তো যেতেই হবে, চিকিৎসা তো একটা মৌলিক আমাদের দরকার, কিন্তু যতটা সম্ভব ডাক্তারকে পয়সা না দিয়ে আমরা কোথায় যাই? গুড ফুড এর দোকানে যাই। অনেক সময় আমরা একটা বড় অসুখে পড়লে তখন আমরা কি চেষ্টা করি? আমরা একটু ভালো কচি মুরগির স্যুপ খাওয়ার চেষ্টা করি, আমরা একটু শিং মাছ যেন রক্ত হয় সেটা খাওয়ার জন্য চেষ্টা করি, বা বিভিন্ন ধরনের বিভিন্ন জনের কাছ থেকে জেনে আমরা কিছু খাওয়ার চেষ্টা করি তখন যখন আমরা অসুস্থ। কিন্তু অসুস্থ হওয়ার আগেই যেন আমরা সচেতন থাকি, কারণ আমাদের এই যে পথ পরিক্রমা 2025-এ আমরা চলছি, বিভিন্ন কথা আমি বলবো, আপনাদের সাথে শেয়ার করব এবং আশা করি এগুলি আপনাদের কাজে লাগবে। আমিও চেষ্টা করছি। লাইফ is এমন একটা কন্টিনিউয়াস যাত্রা যে অনবরত কোশিশ চেষ্টা চালিয়ে যেতে হয়। সবসময় কিন্তু আমাদের মনও আমাদেরকে ধোকা দেয় মাঝে মধ্যে, আমরাও কিন্তু শৃঙ্খল থেকে, আমি পার্সোনাল কথা বলছি, যে শৃঙ্খল একটা জীবন তা থেকে কিন্তু মাঝে মধ্যে একটু উচ্ছন্নে যায়, রাইট? কিন্তু এটা হতে পারে, we are human, but সেটার পরে অব্যবহিত পরে get back to your discipline and স্বাস্থ্যের ডিসিপ্লিনের ব্যাপারে আজকে কথা বললাম। আশা করি আপনারা এই জিনিসগুলি খেয়াল রাখবেন, অত্যন্ত জরুরি। কোনো কিছুতে হেলা করা যাবে না। এই জীবন, এই যে চলমান সময়, এর মধ্যে কত মানুষ আসছে যাচ্ছে, কিন্তু যখন যাবার তখন তো সবাই চলে যাব আমরা, কেউ থাকতে পারবো না। কিন্তু যতদিন আমরা আমাদের হাতের মধ্যে রয়েছে কিছু ভালো খেয়ে ভালো জিনিস ইনটেক করে শরীরটাকে দিই, কারণ এমন একটা জায়গা শরীর যেখানে আমাদের আত্মাটি বাস করে। আপনি, আমি, আমরা কোনো চার্চে গেলে, কোনো মন্দিরে গেলে, কোনো প্যাগোডা বা মসজিদে গেলে, রাইট, আমরা যখন যাই মসজিদে যাই, আমরা দেখি সুন্দর এসি অথবা পাংখা চলছে, হাওয়া চলছে, ম্যাট্রেস বিছানো রয়েছে ঠান্ডার দিনে, খুব সুন্দর একটা পরিবেশ, খোলামেলা বাতাস আসছে, সবাই অজু করে নামাজ পড়তে আসছে, একটা পরিচ্ছন্নতা ভাব না, কত ক্লিন একটা মন্দির বা মসজিদ। ঠিক তেমনি আপনি আপনার শরীরকে একটি মসজিদ বা মন্দিরের মতো একটা ইবাদত, যেখানে আপনার আত্মাটা বাস করছে, এই একটা জায়গাতে কিন্তু আমরা বাস করি, মনে রাখতে হবে। আমরা অন্য কোথাও বাস করি না, এথা নয় হোথা নয় কোথাও নয়, আমরা শুধু আমাদের বডিতে বাস করি। সো সুন্দর একটি বডি আমাদের দরকার এবং সেজন্য আমরা চেষ্টা করব যত বেস্ট প্রোডাক্টগুলি, এখন তো ইন্টারনেটের কারণে আমরা অনেক কিছু জানতে পারছি, হাতের কাছে অনেক কিছু রয়েছে, আগে হয়তো আমরা ইনফরমেশন ল্যাক করতাম, কিন্তু এখন কিন্তু আমরা পারছি। সো আশা করব যে আপনারা হেলথের গুড সাইডে অবস্থান করবেন and live the life to the fullest, এবং সেটা তখনই পসিবল যখন আপনি সুস্থ। কারণ চোখ বুঝিলে দুনিয়া আন্ধার, কিসের বাড়ি কিসের ঘর কিসের সংসার।
So my dear brothers and sisters, would be businessman and যারা করছেন, আমি জানি আপনারা করছেন, অ্যান্ড ব্যবসায়িক সফলতা একটা জিনিস, আর শারীরিক সুস্থতা সেটাও একটা বড় সফলতা, ভেরি বিগ সফলতা। এই দুটোর তালমেল করা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। দুটো আলাদা নয়, সম্পৃক্ত, পরিপূরক, এবং দুটোই চাই। এবং সেজন্য আমি আশা করব যে আপনারা আপনাদের নিজেদের তরফ থেকে ভালো থাকার চেষ্টা করতে হবে, রাইট? ভালো থাকুন, ভালো রাখুন, এবং আপনার দিকে তাকিয়ে আছে আপনার পরিবার, আপনার সমাজ, আপনার রাষ্ট্র, ইভেন the world. আপনি দুনিয়ার একজন অনেক বড় কেউ একজন হতে পারেন, সেই সম্ভাবনা আপনার মধ্যে আছে, রাইট? অবশ্যই আছে। শুধু এটাকে বিকশিত করার জন্য আপনি একবার যদি আপনাকে চিনতে পারেন তো যাবে অচেনাকে চেনা। আমাদের যে গানগুলি রয়েছে খুবই অর্থবোধক গান, সেগুলি যে আমাদের যে ঐতিহ্যগত আছে, সাংস্কৃতিকভাবে আমরা কিন্তু অনেক রিচ, অনেক রিচ। এবং সেই জিনিসগুলি যে আমরা একটু মন দিয়ে শুনি, we can make our life just like this. সবই তো আছে, জাস্ট একটু গুছিয়ে একত্রিত করার ব্যাপার। ধন্যবাদ, আরেকটি ভিডিওতে দেখা হবে। আমাদের যাত্রা চলবে ইনশাল্লাহ। খোদা হাফেজ।